Nokia একষট্টি দশ Navigator, এই ফোনটার কথা হয়তো আপনি আজ ভুলেই গেছেন। এই ফোনটা ছিল একসময় বিখ্যাত Navigator ফোন, যা দুই হাজার সাত সালে রিলিজ হওয়া এই ফোনটি সে সময় যখন কোনো স্মার্টফোন আর আপনার আইফোন, অ্যান্ড্রয়েড এগুলো জন্মই হয়নি, তখনকার সময় এই ফোনটা দিয়ে যে কোনো ম্যাপ ট্র্যাক করা যেত, যে কোনো অপরিচিত রাস্তায় পরিচিত হওয়া যেত। এই ফোনটার মাধ্যমে অনেক কিছু ফিউচার রয়েছিল এই ফোনটার সাথে। টু মেগাপিক্সেল ক্যামেরা, দুর্দান্ত ফ্ল্যাশ লাইট এবং two point two inch T F T display, যেটা তখনকার সময় অনেক একটা বড় ডিসপ্লে ছিল। মানুষ এটা নিয়ে একটা স্বপ্নের পরিচয় পেত, মানুষ এটা নিয়ে ভবিষ্যৎ দেখত, মানুষ এটা এটাকে কল্পনায় এক সময় কেনার চেষ্টা করত। কিন্তু কিন্তু সাধারণ মধ্যবিত্ত পরিবার হওয়ার কারণে ফোনটা আজ পর্যন্ত অনেক মানুষ কিনতে পারে নাই এবং কি এই ফোনটা অনেক মানুষ ব্যবহারও করে নাই। তবে সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যায়। আজ কত মানুষ কত ধরনের মোবাইল ফোন ব্যবহার করে, কত রকমের স্মার্টফোন ব্যবহার করে, আইফোন, কত কোম্পানির ফোন, কিন্তু Nokia সবার স্মৃতিতেই রয়ে যাবে।